একজন সাংবাদিকের যদি নিরাপত্তা না থাকে তাহলে সাধারণ মানুষ তো প্রশ্নে আসে, সাধারণ মানুষ কোথাও আহ প্রতিবাদ করবে না। প্রতিবাদ, সাংবাদিক প্রতিবাদ করে জীবন দিতে হয়েছে, তো সাধারণ মানুষ তো দেখলে অন্য দিকে চলে যাবে। এটা সাধারণ মানুষের ভিতরে এখন দিনকে দিন ভয়ভীতি আরো বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের কাছে মনে হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে প্রশাসন বলে কিছু নাই। মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই জুলাই আন্দোলন করেছিল, মানুষ রাস্তায় নামছিল, একটা ফ্যাসিস্ট সরকারকে নামায় ভাবছিল যে এদেশে সাধারণ মানুষের আহ কথা এদেশের লোকজন শুনবে, প্রশাসন শুনবে, যারা সরকারে থাকবে তারা সাধারণ মানুষের কথা শুনবে, কিন্তু সেই জিনিসগুলো হচ্ছে না।
আইন শৃঙ্খলা বাহিনীর সামনেই তো ঘটনা ঘটেছে, অথচ পুলিশ নির্বিকার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। অথচ পুলিশ চাইলেই তো সেটাকে প্রতিরোধ করতে পারতো। আর জনগণ সেখানে যদি স্বতঃস্ফূর্তভাবে যেটাকে বাধা বাধা প্রদান করতো তাহলে হয়তো লোকটা বেঁচে যেত। কিন্তু দুর্ভাগ্যজনক, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই এটা আর কতদিন চলবে এভাবে? চাঁদাবাজি যেটা, সেটা আসলে সমাজের মধ্যে অতীতের চেয়ে বর্তমানে অনেক বেশি বেড়ে গেছে। তুচ্ছ ঘটনা নিয়ে, সামান্য চাঁদাবাজি নিয়ে একজনকে রাস্তার মধ্যে এভাবে পিটে মেরে ফেলবে, গলা কেটে হত্যা করবে, এটা কোন ধরনের সমাজ? এক এক সরকার আসে, এক এক সরকার যায়, অথচ এই মানুষের নিরাপত্তা, স্বাধীনতা, মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে, সেটা আজও যত যতটুকু হওয়ার কথা ছিল সেই পরিমাণ হয়ে আসে নাই।
নিরাপত্তা ইস্যুটা তো শুধু সাংবাদিকের না, নিরাপত্তা ইস্যুটা তো আমাদের এই পাঁচপান্ন হাজার একশো ছাব্বিশ বর্গ মাইলের। হ্যাঁ, একজন সাংবাদিকের উপরে হামলা হয়েছে, সাংবাদিক সত্য কথা বলবে, কারো পক্ষে যাবে কারো বিপক্ষে যাবে। এখন পক্ষ বিপক্ষ হলেই নিয়ে তাকে গলা ছুরি দিতে হবে তা তো না।